স্নান না করলেও তো থাকা যাবে না।
শুরু হয়ে গেছে।
ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি আজকে বিছানা গোছাতে, কেননা আগের দিন বিছানাটা গোছানো হয়নি, কেমন কেমনই যেন লাগছে। বেড কভারটা ধুয়ে দিতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু শরীরে পারছে না যেহেতু আজকে আর ধোবো না, যদি পারি আগামী দিন ধুয়ে দেবো। আগে বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। বিছানা অগোছালো বলে আমারও শরীরটা মনে হচ্ছে আরও যেন অগোছালো। বর সকালে উঠে চা বানিয়েছে, চা বানিয়ে রেখে গেছে আর ও খেয়ে গেছে। আমার এখনও চা খাওয়া হয়নি, চাটা খাবো, আগে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপরে গিয়ে চা খাবো। বরকে বলেছি আদা দিয়ে চা বানাতে, কি করেছে কি জানি, আমাকেই বলছিল চাটা বানাতে, তবে আমার আর শরীরে পারছিল না। মানে কি বলবো, জ্বর ছেড়ে জ্বর আসছে, এই ভাবছি জ্বরটা হয়তো ছেড়ে গেল আর ঘুরবে না, কিন্তু না, আবার 2-4 ঘন্টা বাদ দিয়ে দেখছি সেই জ্বর ঘুরে ফিরে আসছে। আর যখন জ্বর আসছে তখন হাতে পায়ে একদমই কোনো বল থাকছে না, মানে উঠে দাঁড়ানোর মতো শক্তি থাকছে না। যদিও ঔষধ খেয়েছি রাতের বেলায়, এখন অবশ্য একটুখানি ভালো রয়েছি, ঠিক ভালো বলবো না, মাঝে মধ্যে কাশি হচ্ছে। যখন কাশি হচ্ছে এত পরিমাণে কাশি হচ্ছে, মানে কি বলবো, আটকে রাখা যাচ্ছে না। আর কাশি হলেই জানোই তো এমনিতেই ব্যথার শরীর, তার উপরে পিঠ, বুক আর পেট, মানে কি বলবো, এত পরিমাণে ব্যথা হচ্ছে বলার মতো না। সকাল 9টা বেজে গেছে জানো তো। ভাবলাম এবারে চা খাওয়া দরকার, আর কতক্ষণই বা না খেয়ে থাকবো। কাল তো সারাটা দিনই উপবাস গেছে, সেইভাবে খাওয়া দাওয়া হয়নি। কালকে দুপুরবেলায় এই পাউরুটিটা আমার বর আমাকে এনে দিয়েছিল খাওয়ার জন্য, তবে সেই পাউরুটি দেখো এখনও থেকে গেছে। ওই একটু করে খাচ্ছি আর একটু করে জল খাচ্ছি, এইভাবে থাকছি, পুরোটা খাবো সেই ক্ষমতাটা আমার নেই। তো পাউরুটি রয়েছে, অর্ধেক ড্রাগন ফলও রয়েছে। ড্রাগন ফলটা অবশ্য কালকে রাতেই কেটে রেখেছিল, তবে সেটা আমি খেতে পারিনি, অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক থেকেই গেছিলো। তো ভাবলাম রেখে দেবো না, খেয়ে নেবো, দেখি খেতে পারি কি। পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, মানে খালি মুখে যে আমি চিবিয়ে খাবো সেই শক্তিটা নেই, মানে মাড়িগুলো লেগে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছো কতটা দুর্বল আমি। তবুও একটু জলাযোগ না করলেই নয়, এদিকে আবার গা পাকাচ্ছে, বমি বমি লাগছে, না খেয়েও থাকতে পারছি না, মানে ওই কোনো রকমে একটুখানি মুখে দিচ্ছি, দিয়ে থেকে যাচ্ছি। খিদেও পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না। শরীরে না পারলে হবে কি, কিন্তু এই যে এই সমস্ত কাজগুলো, এগুলো দেখেও তো আমি থাকতে পারি না। সকালবেলায় কাজের কাকিমা সমস্ত কাজবাজ তো করে দিয়েই গেছে, তবে এই কাজগুলো তো ওনার নয়, এই কাজগুলো আমার, এগুলো তো আমাকে করতেই হবে। এগুলো কালকে সব ছেড়ে রাখা ছিল, ভাবলাম আবার আজকে ছেড়ে রাখা থাকবে এই গরমের সময়, আর ঘরের এক কোণে পড়ে থাকে দেখতেও ভালো লাগে না, ওই জন্য এগুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কাঁচা হয়ে গেছে অলরেডি, মেলেও দিচ্ছি। রোদ তো রয়েছে, তবে পরে বৃষ্টি আসবে কি জানি না। মেঘের তো কোনো ভরসা নেই, যখন তখন এলেই হলো। সকালবেলাটা বৃষ্টি হয়েছে, দেখলেই তো ছাদ টাদ ভেজা রয়েছে।
আবার যখন তখন মেঘ করবে, মেঘ হলেই যে বৃষ্টি শুরু হয়ে যাবে, মানে জামা কাপড়গুলো তোলারও সময় দেয় না। ওইদিকে ভাত প্রায় হয়ে এসেছে, আর এইদিকে আলু চচ্চড়ি কেটে নিয়েছি। বর বলছিল বাজারে যাব, আমি বলছি না বাজারে যেতে হবে না, তরকারি রান্না করার মতো আমার পরিস্থিতি নেই, আমি রান্না করতে পারবো না, কোনো রকমে আজকে আলু চচ্চড়ি করে দেবো, ওটাই খাবে। আমার বরের কোনো চাওয়া পাওয়া নেই জানো তো, সেদিক থেকে খুব ভালো। ও দেখতেই পারছে শরীরে পারছি না, বললো ঠিক আছে তাহলে তাই করো, আজকে আলু চচ্চড়ি ভাত করো, ওটা দিয়েই আজকে চালিয়ে নেবো, কি আর করা যাবে। রান্না বান্না করে দেখলেই তো দুটো ভাত নিয়েছিলাম, কিন্তু ভাতগুলো খেতে পারিনি। এখন 1:30 বাজে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। বরকে ফোন করলাম, ফোন করে বললাম আমাকে একটুখানি আপেল আর একটা কেক দিয়ে যাও, দেখি খেতে পারি কি, খিদেও পেয়েছে। এখনও স্নান টান কিছুই করতে পারিনি। বর বলছে আজকে আর স্নান করতে হবে না, স্নান না করলেও তো থাকা যাবে না, এমনিতেই ঘুম আসে না, রাতের বেলায় ঘুম তো আসবেই না। আমি বললাম আমাকে একটু স্নানটা করিয়ে দিয়ে যাও। ও এলো, এসে দুটো খেয়ে চলে গেল। বলছে আজকে স্নান করতে হবে না, আমি আসবো, এসে তারপরে মাথাটা ধুইয়ে দেবো, তাই বললো। এই দেখো কেক খাচ্ছি, একটু কেক খেয়ে জলটা খাবো। আকাশটা আবার মেঘলা হয়ে আসছে, আর হাতে পায়ে এত পরিমাণে যন্ত্রণা করছে বলার মতো না। বেঁধে রেখেছিলাম, বরকে দিয়ে একটুখানি বললাম চটকে দাও তো, একটু চটকে দিল। বলছে ওদিকে দোকানের লেবার রয়েছে, যায় তাড়াতাড়ি, চলে গেল। আমি যে উঠে স্নানটা করবো সেই শক্তিটা আমার নেই জানো না, তাই পারছিও না, শুয়েও থাকতে পারছি না, আবার উঠে হেঁটে ঘুরতেও পারছি না একটু। দু পায়ে এত যন্ত্রণা করছে ঠিকঠাক দাঁড়াতেই পারছি না। ফ্রিজের মধ্যে পেয়ারা রয়েছে, একটু ভালো লাগছে না ওই পেয়ারা, কেটে তো খেতে পারলাম না, ফেলে দিলাম। আবার বললাম দুটো পেয়ারা নিয়ে আসতে, দুটো পেয়ারা আর একটা আপেল এনেছে। আপেলটা খেয়ে নেবো, তারপর আবার বিকেলে বলবো আনতে। একটা আপেল তো আমি খেতে পারবো না এখন, এক চির খেয়েছি, আর এই যে রয়েছে, এই দেখো একটু একটু করে খাচ্ছি। হঠাৎ করেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এসে যে আমি জামা কাপড়গুলো তুলবো তোলার সময়টুকুও দিচ্ছে না, এত স্পিডে বৃষ্টি চলে এসেছে। আর সাথে এই যে হাওয়া, কি বলবো, যখন তখন বৃষ্টি চলে আসে। এখন বৈকাল 4টে বাজে আর আমি এই সবে স্নান করলাম। তোমরা হয়তো বলতেই পারো এই শরীরে এখন স্নান। আসলে কি হয়েছে বলো তো, দুপুরবেলায় সেই যে দেখলে বৃষ্টি এসেছে, মানে বৃষ্টি হচ্ছিল আর আমি ঘরে গিয়ে শুয়েছি, আমি না ঘুমিয়ে গেছি। তারপরে যখন ঘুম ভাঙলো তখন দেখছি 3:30 বাজে। উঠলাম, উঠে একটু জল গরম করলাম, ব্রাশ করলাম, ব্রাশটাও করা হয়েছিল না। তারপর এই যে স্নান করলাম, গরম জলেই স্নান করেছি, মাথাতেও আজকে হালকা হালকা গরম জলে দিয়েছি।
ঠান্ডা জলে ছোঁয়া লাগাইনি, মানে ঠান্ডা গরম জল মিক্সড করে স্নান করেছি। কেন বলো তো? জ্বরটা যদি আবার ঘোরে, আবার স্নান না করেও তো থাকতে পারছি না, কেমনই একটা অশান্তি ফিল হচ্ছে। গা হাত পা ঘেমে যাচ্ছে, বারে বারে গা ঘেমে যাচ্ছে, মানে গা ঘেমে যাচ্ছে দিয়ে আবার ঠান্ডা লাগছে, এইরকমই হচ্ছে, মানে জ্বরটা ছেড়েও ছাড়ছে না। দিয়ে স্নান টান করে উঠে একটুখানি ভাত খেতে গেলাম, ভাত তো খেতেই পারলাম না, ওই জন্য কেটে রাখা ছিল একটু আপেল, একটু খেলাম, এখনও থাকলো, আবার পরে খাবো। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, 7টা বেজে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কতক্ষণই বা না খেয়ে থাকবো বলো। তো ভাবলাম একটুখানি ম্যাগি বানিয়ে নিই, দেখি ম্যাগিটা খেতে পারি কি। কোনো খাবারই তো সেইভাবে খেতে পারছি না, আর খেতে ইচ্ছাও করছে না। ইচ্ছা থাকলেই কিন্তু খাওয়া যায়, কিন্তু আমার ইচ্ছাটাই নেই। মানে ইচ্ছা করলেই তো মনে হবে যে না এটা একটু খেতে পারবো, এটা একটুখানি করে খাই, কিন্তু ইচ্ছা করছে না। তবে মনে হচ্ছে ম্যাগির ঝোলটা খেলে তবুও তো একটুখানি পেটে থাকবে, পেটটা তো ভরবে, ওই জন্য একটু ঝোল ঝোল করে ম্যাগি করে নিচ্ছি। বর কাজের থেকে বাড়ি এসে অনেকবার বলল তোমাকে একটুখানি ভাত খাইয়ে দিই, যে তুমি খাইয়ে দিলে খেতে পারবে, কিন্তু না, আমি নিজে হাতে যেটুকু খাবো কেউ খাইয়ে দিলে সেইটুকুও আমি খেতে পারি না। আমি বলছি না, আমি তো খেতেই পারবো না। আর আলু চচ্চড়ি এমনিতেই আমার পছন্দ না, আলু চচ্চড়ি ভাত তো একদমই ভেতরে যাচ্ছে না। অনেক দিন আগের থেকেই সেভাবে খেতে পারি না, খাবার দেখলেই বমি বমি লাগে, খাওয়া তো হয় না, তার উপরে এখন জ্বর এসেছে, এখন তো আরোই ভাল লাগছে না। মুখের মধ্যে তেতো রয়েছে, মানে যে কোনো খাবার দেখলেই মনে হচ্ছে আগেই উঠে যাবে, আর বমি হয়েও যাচ্ছে। কি করব বলো? মেয়েটা যদি বাড়িতে থাকতো তাহলে মেয়েটাই ম্যাগিটা রান্না করে দিত, বর থাকলেও করে দিত। বর তো বাজারে গেছে, ওকে তো বাজারে যেতেই হবে, যদিও এখন তাড়াতাড়ি চলে আসে, যেহেতু কেউ বাড়িতে থাকে না ওই জন্য ওই 7:30 8টা, কোনো দিন 8:30 বেজে যায়। তবে আজকে কটা বাজাবে জানি না, বৃষ্টি টিষ্টি হলে তাড়াতাড়ি চলেই আসে, আর বৃষ্টি হলে এত বড় বাড়িতে একলা একলা ভয়ও লাগে। ম্যাগি নিয়ে তো বসে গেছি, এই ম্যাগিটা যদি খেতে পারি তাও একটু পেটটা ভরবে, আর পেটটা ভরা থাকলে না ভালোও লাগছে। আর পেট যখনই ভরা থাকছে না, মানে খিদে খিদে পাচ্ছে, তখনই শরীরের মধ্যে একটা অঞ্জালার সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কী যে করব বুঝতে পারছি না। নিজের ওপরেও রাগ হচ্ছে, কেউ একটা ভালো কথা বললেও রাগ হচ্ছে, কেউ যদি ফোন করছে তবুও রাগ হচ্ছে, মানে কথা বলতেও আমার ইচ্ছা করছে না। সত্যি তাই, পেট জ্বললে না জগৎ জ্বলে যায়, কোনো কিছুই ভালো লাগে না। বর বাড়ি চলে এসেছে, এখন 8:30 মতো বাজে, আর এনেছে মোগলাই। মোগলাই আমার ফেভারিট খাবার জানো তো, খুব পছন্দ করি, এতটাই ভালোবাসি। মোগলাই হলে না আমার আর অন্য কিছু চাই না। হ্যাঁ, একটা মোগলাই অবশ্য খেতে পারি না, এটা ঠিক, সেটা বরাবরই আমি খেতে পারি না, ভালো থাকাকালীনও আমি খেতে পারি না, আর এখন তো খেতেই পারবো না। তো বরকে বিকেলবেলা বলেছিলাম তুমি মোগলাই নিয়ে এসো তো, যদি একটুখানি খেতে পারি। এনেছে, বর আমাকে দেখো খাইয়েও দিতে গেল, এক কামড় নিয়ে আমার ভালো লাগলো না, আমি বলছি আমাকে দাও দেখি আমি খেতে পারি কি। আমি নিয়েছি, ওই যে একটা খেয়েছি, আর এই যে একটা মানে এক পিস নিয়েছি, আমি আর খাবো না তাই বলছি। বলছে তোমার জন্য আনলাম, তুমি খাবে না তাহলে কি খাবে তুমি, তাহলে ভাত খেয়ে নাও। বলছি ভাত তো আজকে আমি খাবো না, আর জ্বর গায়ে রাতের বেলায় ভাত না খাওয়াই উচিত, ভাত তো আমি ছুঁয়েও দেখবো না। আমি বলছি তাহলে তুমি এক টুকরো রেখে দাও, আমি পরে খেয়ে নেব।
আমার বর বলছে এই সমস্ত জিনিস ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, খেতে পারবে, খেতে পারবে না, এখনই খেয়ে নাও। আমার বর না বুঝতেই চায় না, খাওয়া নিয়ে খুব ঝামেলা করে। যদি বলি খাবো না, মানে জোর করে খাইয়ে দেয় এইরকম। তারপর এই যে 9:30 10টা বেজেই গেছে, বর বলছে কি খাবে বলো। ওর জন্য ও তো হোটেল থেকে ভাত নিয়ে আসলো, মানে সকালে রান্না করেছিলাম, অল্প করে রান্না করেছিলাম, বাট সেটা শেষ হয়ে গেছে, অল্প একটু রয়েছে, পেট ভরবে না। তো ওই জন্যই আর কি বললাম তাহলে তুমি হোটেল থেকে ভাত কিনে নিয়ে আসো, আর ঘরে ডিম রয়েছে ডিম ভাজা করো। ওর জন্য ডিম ভাজা করলো না, বলছে তুমি কি খাবে বলো। আমি বললাম আমি একটুখানি সুজি খাবো, মনে হচ্ছে লিকুইড খাবারটা ঢকঢক করে খেয়ে মানে পেটে থাকলেই হলো, পেটটা অন্তত একটু ভরুক তাহলে আমার ভালো লাগবে। তো ওই জন্য নিজে হাতে এ দেখো সুজি বানিয়ে দিচ্ছে। তাহলে সুজি কী করে রান্না করতে হয় আমার বর কিন্তু জানে না। ওকে বলেছি একটু হালকা ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে জল দেবে, লবণ দিয়ে রান্না করবে, চিনি দিয়ে রান্না করবে না, আমি খেতে পারবো না। তো লবণ দিয়েই রান্না করেছিল, একটু বিষ হয়ে গেছিলো, তবে কি বলো তো আমার বর না ভেজেই জল দিয়ে দিয়েছিলো, তো একটু দলা দলা হয়ে গেছিলো, ওটাই আর কি খেয়েছি। ছেলেরা অত কি আর করতে পারে বলো, সবটা বলে দিলেও ভুলে যায়। যাই হোক কোনো রকমে ওই সুজি একটুখানি খেলাম। খাওয়া দাওয়া করে আমি তো শুয়ে রয়েছি, আর আমার বর এই দেখো ভাত তো খেতে পারলো না, হোটেল থেকে কিনে এনে নষ্ট করলো। শুধু আলু চচ্চড়ি ভাত খাওয়া যায়, তার সাথে কোনো ভাজা নেই, কোনো কিছু নেই। আমি বললাম দুটো ডিম ভেজে নাও, ভেজে নিয়ে খাও, কিন্তু না, ওই যে খেলো না। যদি ভেজে দিতে পারতাম তাহলে খেত, কিন্তু আমি তখন কোনো কিছুই করতে পারি না। রাতের বেশিরভাগ অংশ কাজ তো আমার বরকেই করতে হয়। কোনো রকমে সকালবেলাটা আমি রান্না করে কাটাই, অন্য কোনো কাজ তো আমি সেইভাবে করিই না। দুপুর টাইমটা ঘর উঠানগুলো ঝাড় টাড় দিতাম, জামা কাপড়গুলো ওই কাচা ধোয়া করি, মেলে দিয়ে তুলি, ভাঁজ করি, এই কাজ। তাছাড়া অন্য কোনো কাজ আমার দ্বারাই সম্ভবও নয়, আর জোর করে করতেও যায় না এইরকম পরিস্থিতিতে। যদি হিতে বিপরীত হয়ে যায় তখন কি করে কি হবে, এটা ভেবেই না আর করা হয় না। এখন রাত্রি 11টা বাজে। বর তো বাজার থেকে বাড়িতে এসেই এই যে এই ফলগুলো কেটে দিয়েছে, মানে লেবু, ড্রাগন ফল এগুলো কেটে দিয়েছে, তবে খাওয়া হয়েছিল না। আমি বলছি রেখে দাও, একটু একটু করে পরে খাবো, কেননা একবারে তো এত কিছু খাওয়া সম্ভব নয়। তখন দু পিস মোগলাই খেয়েছি, তারপরে দেখলেই তো সুজি খেলাম। খাওয়ার পরপরই না এই লেবু টেবু আমি খেতে পারি না, তুমি রেখে দাও আমি পরে খাবো। তো ওই জন্য এখন একটুখানি খেয়ে নিচ্ছি, অর্ধেক লেবু, তাও একটা লেবু নয়, একটা লেবুও খাওয়ার মতো শক্তি আমার নেই। লেবুটা খেয়ে নেবো, খেয়ে শুয়ে যাব। আজকে ঘুম আসবে না আমি জানি, এমনিতেই ঘুম কম, তার উপরে আমি দুপুরবেলায় অনেক ঘুমিয়ে নিয়েছি, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ঘুমিয়েই নিয়েছি। আর রাতের বেলা ঘুম আসে, শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখবো, তারপরে যখন ঘুম আসে তখন ঘুমোবো। জোর করে চোখকে কষ্ট দিয়ে আর কী লাভ, তাই না বলো? তবে অনেক রাত হয়ে গেছে, তোমরা শুয়ে পড়ো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।